প্রবল বেগের ল্যান্ডফল করার খানিক বাদেই দুর্বল হয়ে পড়ে সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা। তবে এর পরোক্ষ প্রভাবে বৃষ্টির দাপট চলছে অন্ধ্রপ্রদেশ সহ বিভিন্ন বিভিন্ন রাজ্যে। আপাতত এই ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাচ্ছে। সম্প্রতি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। এর নামকরণ করা হয়েছে মন্থা। ঘূর্ণিঝড়টি ঘন্টায় 13 কিলোমিটার বেগে পশ্চিম দিক থেকে অগ্রসর হয়ে মঙ্গলবার রাতে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী কাকিনাড়া সংলগ্ন এলাকায় আছড়ে পড়ে। এর ফলে রাত থেকে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা হওয়ার সাথে ভারী বৃষ্টিপাত শুরু হয়। তবে ঝড়ের দাপট বেশিক্ষণ ছিল না, শক্তি হারিয়ে দুর্বল হয়ে পড়ে ঝড়টি। জানা গেছে, মন্থার তাণ্ডবে ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর। প্রায় 1.5 লক্ষ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে বলে প্রাথমিক অনুমান। অন্ধ্রপ্রদেশে মৃত্যু হয়েছে একজনের। বৃহস্পতিবার সকালে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি হারিয়ে ছত্তিশগড়ের দিকে এগোচ্ছে। আরও জানা গেছে, মন্থার পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হচ্ছে। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরও জানা গেছে, পূর্ব মধ্য আরব সাগরের গুজরাট উপকূলের কাছে আরও একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হচ্ছে। পাশাপাশি উত্তর পূর্ব রাজস্থানেও একটি ঘূর্ণবাত রয়েছে, তবে এগুলি স্থলভাগে প্রবেশের সম্ভাবনা কম বলে জানা গেছে। এদিকে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের তথা আইএমডির আগরতলা শাখা সূত্রে জানা গেছে, ঘূর্ণিঝড় মন্থার কোনো প্রভাব রাজ্যে পড়ছে না। তবে বৃহস্পতিবার রাজ্যে বিভিন্ন জেলায় দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত উইন্ড প্যাটার্নের জন্যই এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। বৃহস্পতিবার রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আরও জানা গেছে, রাজ্যের উপরে বিভিন্ন সিস্টেম সক্রিয় রয়েছে। এর ফলে উত্তরে হাওয়া রাজ্যে প্রবেশ করতে পারছে না। তবে গোটা রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা পারদ 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে অবস্থান করেছে। বিভিন্ন সিস্টেমকে পেছনে ফেলে উত্তরীয় হাওয়ার অনুপ্রবেশ ঘটলেই রাজ্যের তাপমাত্রা নিম্নমুখী হতে শুরু করবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।